Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের যে অনুসন্ধানী পাঠ বইটা আছে সেই অনুসন্ধানী পাঠ বই নিয়ে আজকে আলোচনা করা হবে। আজকে আমরা এই অনুসন্ধানী পাঠে তোমাদের যে দশম অধ্যায় আছে জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি, এটার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো দেখো, পূর্ববর্তী ক্লাসে আমরা কি করেছিলাম, তোমাদের কিন্তু আমরা একশো উনিশ পৃষ্ঠা পর্যন্ত পড়িয়েছিলাম। কত পৃষ্ঠা? একশো উনিশ পৃষ্ঠা, অর্থাৎ যে পর্যন্ত পড়িয়েছিলাম। তো আজকে আমরা শুরু করব তোমাদের পর্ব পাঁচ অ্যানিলিডা থেকে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, অ্যানিলিডা এই অংশে কি বলা হয়েছে, এখানে কেঁচো বা জোঁকের শরীরের গঠন দেখতে কেমন সে সম্পর্কে বলা হয়েছে। অর্থাৎ অ্যানিলিডা পর্বের একটি প্রাণী হলো কি জোঁক। তো দেখো জোঁকের কি কি বৈশিষ্ট্য থাকে, দেখো জোঁকের গঠন ও কোষের বিন্যাস কিরকম থাকে, এর একাধিক অঙ্গতন্ত্রের সমন্বয়ে এদের দেহ গঠিত হয়। দেহ দ্বিপার্শ্বীয় প্রতিসম, অর্থাৎ তুমি যদি একটা জোঁককে যদি এই মাঝখান থেকে ভাগ করো এটা দুই ভাগে বিভক্ত হবে সমান। দেহ গহ্বর, অর্থাৎ সত্যিকারের দেহ গহ্বর আছে, অর্থাৎ এদের ভিতরে কি আছে, দেহ গহ্বর আছে এবং দেহখণ্ডের উপস্থিতি, অর্থাৎ এদের দেহখণ্ডের উপস্থিতি আছে। দেখো এটা যদি আমি জুম করি, এই দেখো এই জোঁকের চিত্রটাকে যদি আরো জুম করি, দেখো যেখানে কিন্তু এভাবে খণ্ড খণ্ড আছে, তাই না? এই যেভাবে খণ্ড দেখা যায়। তো দেখো এরপরে কি আছে যে কঙ্কালতন্ত্রের ধরন, অর্থাৎ হাড়ের তৈরি দৃঢ় কঙ্কাল নেই, তবে দেহাভ্যন্তরে তরল গহ্বরে পূর্ণ থাকে এবং অন্যান্য বৈশিষ্ট্যতে কি থাকে, স্নায়ুতন্ত্র থাকে, পরিপাকতন্ত্র, সংবহনতন্ত্র এগুলো রয়েছে। এরপরে পর্ব ছতে কি আছে, আর্থ্রোপোডা। তো আর্থ্রোপোডায় কি বলা হয়েছে, দেখো আর্থ্রোপোডা শব্দ এসেছে গ্রিক শব্দ আর্থ এবং পোডোস থেকে, যার অর্থ হলো কি সন্ধি ও পা। নাম শুনে বোঝা যাচ্ছে কি এরা হচ্ছে সন্ধিযুক্ত পা থাকে। তো দেখো আর্থ্রোপোডা রাজ্যের সর্ববৃহৎ পর্ব বা মেরুদণ্ডী প্রাণীদের আশি পার্সেন্ট কি এই পর্বে। তো দেখো পৃথিবীতে এখন পর্যন্ত যত বৈচিত্র্যময় জীবের প্রজাতির শনাক্ত হয়েছে তার বেশিরভাগই এই পর্বে, আর এই সংখ্যাটা বারো লক্ষেরও বেশি। তো দেখো সকল কীটপতঙ্গ যেমন তেলাপোকা, ফড়িং ইত্যাদি, তারপরে অ্যারাকনিড যেমন মাকড়সা, বিছা, উকুন এগুলো, তারপরে কাঁকড়া, চিংড়ি এগুলো থাকে। তো দেখো এরপরে কি আছে, গঠন ও কোষের বিন্যাস, অর্থাৎ একাধিক অঙ্গের সমন্বয়ে তন্ত্র গঠিত হয় এবং এর মাধ্যমে শারীরবৃত্তীয় কাজ হয়। এরপরে কি আছে, দেহের প্রতিসাম্য, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য এরা। এরপরে কি আছে, দেহ গহ্বর, অর্থাৎ দেহ গহ্বর থাকে, অনেক ক্ষেত্রে দেহ গহ্বর রক্তপূর্ণ থাকে। এরপর আরো কি বৈশিষ্ট্য আছে, দেহখণ্ডের উপস্থিতি, অর্থাৎ পুরো দেহ কয়েকটি বিশেষ খণ্ডে ভাগ থাকে। এরপর আছে কি কঙ্কালতন্ত্রের ধরন, অর্থাৎ কাইটিন দিয়ে তৈরি বহির কঙ্কাল বা খোলস রয়েছে, বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে এই কঙ্কালের কি ঘটে না, বৃদ্ধি ঘটে না। এরপরে দেখো পর্বের সাথে কি বলা আছে, মলাস্কা সম্পর্কে বলা হয়েছে। তো দেখো মলাস্কা দেখতে যে কি রকম, এই যে মলাস্কার উপরে একটা প্রাণী হচ্ছে কি অক্টোপাস। তো অক্টোপাস তো এরকম দেখতে তোমরা জানোই। মলাস্কা শব্দ থেকে এই পর্বের নামকরণ হয়েছে, তার শব্দের অর্থ হচ্ছে কি নরম। মলাস্কা পর্বের প্রাণীদের দেখলে মনে হয় কি এরা নরম। তো দেখো এই অক্টোপাসকে দেখে মনে হচ্ছে এরা অনেক নরম।
তো এরকম পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যর মধ্যে কি থাকে, এরা নরম থাকে এবং এদের উদাহরণ হচ্ছে শামুক, ঝিনুক, অক্টোপাস। তো দেখো এদের প্রত্যেকের দেহ নরম ও মাংসল থাকে এবং এদের প্রশস্ত কি মাংসল পা থাকে। তো এই যে দেখো অক্টোপাসের কি মাংসল পা থাকে এবং এর দেহের দেহে ম্যান্টেল নামক পেশিযুক্ত আবরণ থাকে। এবং একটা বৈশিষ্ট্য কি, অর্থোপোডার পরে মলাস্কের দ্বিতীয় বৃহত্তম প্রাণী, অর্থাৎ প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব হচ্ছে কি অর্থোপোডা। অর্থোপোডার পরে সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম কি মলাস্কা। দেখো কি বলা আছে, গঠন ও কোষের বিন্যাস, অর্থাৎ একাধিক অঙ্গের সমন্বয়ে এদের সুগঠিত তন্তু থাকে এবং দেহ প্রতিসম, অর্থাৎ এদের দেহকে তুমি কি করো, যদি দ্বিপার্শ্বীয় প্রতিসম, তুমি যদি মাঝখান থেকে ভাগ করতে পারো একটা, এদের দেহ সমান দুই ভাগে ভাগ করা যায়। এরপর দেহখণ্ডের উপস্থিতি এদের নাই এবং এদের কঙ্কালতন্ত্রের ধরনটা কিরকম দেখো, এই যে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে আবৃত থাকে অনেকের দেহ, যেমন শামুক, ঝিনুক, এবং অনেকের আবার এরকম কঙ্কাল নেই। অন্যান্য বৈশিষ্ট্য কি বলা হচ্ছে, এদের সুস্পষ্ট মস্তিষ্ক দেখতে পাওয়া যায়, যেমন এই যে অক্টোপাসের মস্তিষ্ক হচ্ছে যে এটা, এগুলো দেখতে পাওয়া যায়। এরপরে কি আছে একাইনোডার্মাটা। তো একাইনোডার্মাটার কিন্তু দেখো অর্থ বুঝলেই বৈশিষ্ট্যগুলো আন্দাজ করা যায়। তো দেখো এই ক্ষেত্রে ওদের কিছু কিছু বৈশিষ্ট্য আছে, আমরা বৈশিষ্ট্যগুলো দেখে নিই। এদের দেহের গঠন ও কোষের বিন্যাস কীরকম থাকে, এরা একাধিক অঙ্গের সমন্বয়ে সুগঠিত তন্তু গঠিত হয়। তারপর দেহ প্রতিসাম্য, অর্থাৎ ভ্রমণ থাকা অবস্থায় দেহের দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যায়। সুগঠিত দেহ গহ্বর থাকে, দেহখণ্ডের উপস্থিতি নেই। কঙ্কালতন্ত্রের ধরন কি ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি। অন্য বৈশিষ্ট্যের ভিতরে কি আছে দেখো, পানি সংবহন তন্ত্র থাকে। এগুলো হচ্ছে এদের বৈশিষ্ট্য। এরপর কি আছে কর্ডাটা। তো কর্ডাটা পর্বে প্রাণীদের বৈশিষ্ট্য দেখো কি, এদের দেহে নটোকর্ড ও নার্ভ কর্ডের উপস্থিতি দেখতে পাওয়া যায়। দেখো আমরা মানুষেরা এই কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত। তো এখানে একটা বিষয় মনে রাখা জরুরি কি, কর্ডাটা পর্বের সকল প্রাণী কিন্তু মেরুদণ্ডী নয়। কর্ডা শব্দের মানে হলো রজ্জু বা নালী। তো দেখো এই পর্বের সকল প্রাণীর দেহের পিঠ বরাবর লম্বালম্বি একটি নালী দেহের প্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকে, একে বলা হয় কি নটোকর্ড। তো দেখো এটি নিয়ে এটা দণ্ডাকৃতি, আর এই নটোকর্ডের ঠিক উপরে সমান্তরাল আর একটা কি থাকে, দণ্ডাকৃতির নালী থাকে। এটি হলো কি স্নায়ুরজ্জু বা নার্ভ কর্ড। যে এখানে এই যে উপরে থাকে এটা হচ্ছে স্নায়ুরজ্জু বা নার্ভ কর্ড, আর নিচে কি থাকে নটোকর্ড। তো দেখো এরপরে কি আছে যে কর্ডাটা পর্বের প্রাণী যে প্রাণীর দেহে লেজ এবং গলবিলের দুপাশে ফুলকা রন্ধ্রের উপস্থিতি দেখতে পাওয়া যায়। তো দেখো এটা জেনে তোমরা নিশ্চয় অবাক হচ্ছ, কারণ মানুষ এবং অনেক মেরুদণ্ডী প্রাণীর দেহে আমরা এই কোনোটাই দেখি না। সত্যি বলতে বন্য অবস্থায় যদি মানুষ তারপরে পাখি সহ কর্ডাটা পর্বের যে প্রাণীকে দেখো, তবে প্রত্যেকেরই কিন্তু লেজে এবং ফুলকা রন্ধ্র রয়েছে। তো এইভাবে মূলত এটা করতে হবে। তো দেখো এরপরে কি আছে তোমাদের যে এরপর আছে হচ্ছে তোমাদের যে দেহের যে গঠন ও কোষের বিন্যাস, অর্থাৎ একাধিক অঙ্গের সমন্বয়ে সুগঠিত তন্ত্র গঠিত হয় এবং এর মাধ্যমে জটিল শরীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়। দেহের প্রতিসাম্যতে কি বলা হয়েছে? যে দেহের দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, তবে এদের সুগঠিত কোষ গহ্বর দেখতে পাওয়া যায়। তারপর দেহখণ্ডের উপস্থিত এখানে বিদ্যমান থাকে। কঙ্কালতন্ত্রের ধরনে কি বলা হয়েছে? যে ক্যালসিয়াম কার্বনেটের উপস্থিতি থাকে। তো এগুলো হচ্ছে এদের বৈশিষ্ট্য। তো এটার ভিতরে আবার কয়েকটা ভাগ আছে কর্ডাটার মধ্যে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, অর্থাৎ কর্ডাটারই আবার তিনটা ভাগ আছে। তো দেখো ইউরোকর্ডাটা কারা? এরা চলনক্ষম নয়, অর্থাৎ সামুদ্রিক উদ্ভিদের মতোই কোনো শক্ত আবরণে স্থায়ীভাবে আটকে থাকে, যেমন অ্যাসিডিয়া, এটা কি বলা হয় ইউরোকর্ডাটা। সেফালোকর্ডাটা কারা? এদের দেখতে মাছের মতো, যেমন অ্যাফিয়কাস। আর ভার্টিব্রাটা, ভার্টিব্রাটার ভিতরে কারা রয়েছে? উপপর্বের সকল মেরুদণ্ডী প্রাণী হচ্ছে এই ভার্টিব্রাটা পর্বের অন্তর্ভুক্ত। তো এই ক্ষেত্রে আবার সাতটা ভাগ রয়েছে। কি কি দেখো, এই যে এখানে আমরা বিভিন্ন ভাগ দেখতে পাচ্ছি, যে ম্যামালিয়া এবং আরো অনেক বিভিন্ন ধরনের ভাগ আছে এখানে। দেখো এখানে যে ভাগগুলো আছে, যে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, এগুলো আমরা আগামী ক্লাসে পড়ার চেষ্টা করব। আজকে আমরা মূলত এই পর্যন্তই আমাদের পড়া শেষ করছি, একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাই।